আসসালামু আলাইকুম। গত কয়েকদিনে কিছু লোক স্লোগান উঠাইতেছে যে তাবলীগকে নিষিদ্ধ করতে হবে, অর্থাৎ সাদ যারা ওনাদেরকে নিষিদ্ধ করতে হবে, তাবলীগ নিষিদ্ধ করতে হবে। তো যে তাবলীগ নিষিদ্ধ করতে চায় এবং এই মেহনতকে নিষিদ্ধ করতে করার জন্য চেষ্টা করে, তারা আসলে ইসলামেরই ক্ষতি করতে চায়। তাবলীগের এই মেহনত একশো বছরের বেশি সময় আগে শুরু হওয়া এক মেহনত। তাবলীগের মেহনতের কেন্দ্রস্থল কাকরাইল না দিল্লির নিজামুদ্দিন। এই মেহনতকে নিষিদ্ধ করার মতো যদি কোনো সমস্যা থাকতো তাহলে ভারত অনেক আগেই বন্ধ করে দিত। ব্রিটিশরা বন্ধ করতে পারে না আর ভারতও না। করোনা মহামারীর সময় দিল্লির নিজামুদ্দিন এবং মাওলানা সাদকে নিয়ে বিজেপি অপপ্রচার চালিয়েছিল এই বলে যে তাবলীগের লোকরা করোনা ছড়াইতেছে। সেই খারাপ অবস্থা থেকে আল্লাহ তাআলা এই মেহনতকে হেফাজত করছেন। এই মেহনত স্বয়ং আল্লাহ তাআলা চালাইতেছেন, নবীওয়ালা এক কাজ, যেই কাজের জন্য আমাদের সবাইকেই পাঠানো হয়েছে। কিন্তু আজকে আমরা মেহনতকে ভুলে গেছি। সারা পৃথিবীর মধ্যে একমাত্র তাবলীগের ভাইরা কোনো স্বার্থ ছাড়া নিজের খেয়ে নিজের পরে আল্লাহ তাআলার দিকে মানুষকে দাওয়াত দেয়। কোনো ভোট চায় না, টাকা চায় না। মাহফিলে বয়ান করার জন্য অনেকে লাখ লাখ টাকা নেয়, তারা এক পয়সা নেয় না। তাবলীগের আলেমরা বিদেশ থেকে নিজের টাকা খরচ করে প্লেনে করে বাংলাদেশে এসে মানুষকে আল্লাহ তাআলার দিকে দাওয়াত দেয়। আবার আমাদের দেশের তাবলীগের ভাইয়েরা বিদেশে গিয়ে মানুষকে আল্লাহ তাআলার দিকে ডাকে, কোনো টাকা পয়সা চায় না, হাদিয়াও চায় না। তারা আখেরাতে সফল হতে চায়, আল্লাহ তাআলার আযাব থেকে বাঁচতে চায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পক্ষ থেকে দ্বীনের ব্যাপারে এক জিম্মাদারি যে ছিল, সেই জিম্মাদারি আদায়ের জন্য চেষ্টা করে, মেহনত করে এবং সমস্ত মানুষ কিভাবে জাহান্নাম থেকে বাঁচবে, আখেরাতে সফল হবে সেই ব্যাপারে মেহনত করে। এবং সমস্ত মুসলমানের মধ্যেই যাতে এই উপলব্ধি আসে, তারা ওই মেহনতের মধ্যে সামিল হয়, এই জন্যই চেষ্টা করে। অর্থাৎ তারা চায় যেন সমস্ত মানুষ জাহান্নাম থেকে বাঁচে। এখন যারা বাংলাদেশে তাবলীগের মেহনতকে বন্ধ করতে চান, এই মহৎ এই মহৎ মেহনতকে বন্ধ করতে চান, এর দ্বারা লাখ লাখ মানুষের ক্ষতি হবে। যে কালেমাই জানে না, এইসব মানুষকে কে কালেমা পড়াবে? ইসলামের ব্যাপারে যে খবরই কিছুই জানে না, যে মাসের পর মাস নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহর হুকুম পুরা করে না, যে রিক্সাওয়ালা বস্তিতে থাকে, যে জেনা করে, যে সুদ খায়, ঘুষ খায়, তার দরজায় গিয়ে কে আল্লাহ তাআলার কথা বলবে? আল্লাহ তাআলার দিকে কে তাকে দাওয়াত দিবে? বারবার তার কাছে কে যাবে? এই কাজ তো যে হেলিকপ্টারে করে মাহফিলে গিয়ে ওয়াজ করে সে কখনোই করবে না। এই কাজ সারা পৃথিবী জুড়ে তাবলীগের ভাইরাই করে, বিভিন্ন জায়গায় মানুষকে দাওয়াত দেয়, প্রতিকূল প্রতিকূল পরিবেশকে অনুকূল পরিবেশের মধ্যে নিয়ে আসে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তাদের মেহনতের বরকতে, তাদের জন্য তাদের জান মালের কোরবানির কারণে সারা পৃথিবীর মধ্যে এক পরিবর্তন আনতেছেন।
এখন কেউ যদি বলে যে এই মেহনতকে নিষিদ্ধ করা হোক, বন্ধ করে দেওয়া হোক, সে আল্লাহ তাআলার গোস্বার মধ্যে পড়বে, আল্লাহ তাআলার আযাবের মধ্যে পড়বে। কারণ আল্লাহ তাআলা উদ্দেশ্য দুনিয়ার মধ্যে মানুষকে পাঠানোর উদ্দেশ্যই তার ইবাদত করা। এখন যে বান্দাকে তার ইবাদতের দিকে ধাবিত করে, তার ইবাদতের দিকে দাওয়াত দেয়, এখন কেউ যদি তার মধ্যে প্রতিবন্ধকতা সৃষ্টি করে তো আল্লাহ তাআলা তার জীবনকে এলোমেলো করে দিবেন, তাকে অপদস্থ করবেন। আল্লাহ যদি কাউকে অপদস্থ করতে চান তাকে ঘরে বসিয়ে অপদস্থ করতে পারেন, ক্ষমতার মধ্যে রেখে অপদস্থ করতে পারেন। এই জন্য আমাদের সবারই সাবধান হওয়া উচিত, মুখ দিয়ে কি বলতেছি আর কি করতেছি সেই ব্যাপারে খেয়াল রাখা উচিত। এখন তাবলীগের যে দুইটা গ্রুপ আমরা জানি যে বাংলাদেশে আছে, সাদ গ্রুপ, জুবাইর গ্রুপ। অর্থাৎ বাংলাদেশে যারা যারা আলেম ওলামা যারা, ওনারা মাওলানা জুবাইর সাহেবের পক্ষে কাজ করতেছেন, তার পক্ষে কাজ করতেছেন, তার এতায়েত করতেছেন। আর যারা মাওলানা সাদ সাহেবকে সাদপন্থী, তারা ওনাকে মানতেছেন, অর্থাৎ নিজামুদ্দিনকে মানতেছেন। এখন আপনি আপনারা আমরা যারা জানি দেখি, আসলে যারা মাওলানা আহ জুবায়েরপন্থী যারা, তারা মাওলানা মাদ্রাসার মাদ্রাসার আলেম ওলামা, মাওলানা ছাত্র, মাদ্রাসার ছাত্র, তো এরা সমাজের কত পার্সেন্ট? একটা এলাকায় কয়জন মাদ্রাসার ছাত্র থাকে? আর যারা মাওলানা সাদের সাদকে তাদের জিম্মাদার মনে করেন, তো এদের এরা হলো জেনারেল শিক্ষিত লোকজন, যারা মাদ্রাসায় পড়ে নাই, মাদ্রাসার সাথে সম্পর্ক নাই, চাকরিজীবী, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, সাধারণ লোকজন যাদের এলেম কালাম নাই, তারা কোরআন শরীফও ভালোভাবে পড়তে পারে না। তো সমাজে এইরকম মানুষের সংখ্যাই তো বেশি। এখন আপনি যদি সাদ সাহেবের গ্রুপ, সাদ অর্থাৎ সাদ যারা সাদদেরকে তাদের জিম্মাদার মানতেছে, তার কথা মতো চলতেছে, তাদেরকে অনুসরণ, তাদেরকে নিষিদ্ধ করেন, তো এই সমাজের সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট যারা তাবলীগের মেহনতের সাথে, অর্থাৎ একশো পার্সেন্টের মধ্যে সেভেন্টি পার্সেন্ট মানুষকে নিষিদ্ধ করতে হবে। তো পুরা তাইলে তো পুরা মেহনতের বাকি কতটুকু থাকে? তো যারা এই ফিকির করতেছেন তারা আসলে কি কারণে করতেছেন? ইসলামের তাদের ক্ষতি করার ধান্দা করতেছেন, যাতে ইসলামের ক্ষতি হয়। এর দ্বারা তো ইসলামের উপকার উপকার হবে না, ক্ষতি হবে, মানুষ গোমরাহির মধ্যে পড়বে। যেই লোকটা বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্ট থেকে আসতেছে, নিজের টাকা পয়সা নিয়ে নিজের পকেটের পয়সা খরচ করে ইজতেমার ময়দানে আসতেছে, আর এইখান থেকে চিল্লা তিন চিল্লা চার মাসের জন্য দেশে বিদেশে সফর করবে, আর তার যতটুকু এলেম আছে, জ্ঞান আছে, অনুযায়ী মানুষকে আল্লাহ তাআলার দিকে দাওয়াত দিবে। এর বিনিময়ে সে ভোটও চায় না, নোটও চায় না, আর এরকম দুনিয়ার কোনো প্রচার প্রসারও চায় না, পরিচিতিও চায় না, কিছুই চায় না। আর ওই তার কথার দ্বারা কোনো মানুষ হইতে পারে যে বেনামাজি নামাজি হবে, যে সুদখোর সে সুদ ছাড়বে, যে আল্লাহ তাআলার হুকুম নষ্ট করতেছে আল্লাহ তাআলার হুকুমের উপরে উঠবে। তো আমি এই মেহনতকে বন্ধ করার দ্বারা তাদের ক্ষতি করতেছি ওই সমস্ত লোকদেরকে। আর যারা এই যে লাখ লাখ মানুষ সফর করত, তাদের জিন্দিগির মধ্যে যে পরিবর্তন হবে না, তাদের জিন্দিগির মধ্যে আল্লাহ তাআলার ফরমাবারদারি আসবে না, এর দ্বারা যত গুনাহ হবে এই সমস্ত গুনাহ আমার আমলনামা আমাদের আমলনামার মধ্যে আসবে। যে বলতেছে যে তাবলীগ নিষিদ্ধ কইরা দেওয়া হোক, যে অমুক গ্রুপকে নিষিদ্ধ করা হোক, তার এলেমই নাই, কোনো খবরই নেই যে এই মেহনতকে কিভাবে চলতেছে আর কিভাবে আল্লাহ তাআলা চালাইতেছেন। বরঞ্চ দরকার ছিল যে আমরা কিভাবে চেষ্টা করি দুইটা গ্রুপ মিলে, সারা দুনিয়ার মধ্যে কোথাও এই নিয়ে সমস্যা নাই, শুধু বাংলাদেশের সমস্যা। কারণ বাংলাদেশের আলেম ওলামারা সবচেয়ে বেশি জ্ঞানী, ওনারা সব সে বুঝে। অথচ নিজামুদ্দিনে ইন্ডিয়ার মধ্যে যেখানে মাওলানা সাদ সাহেব, ওইখানে ওইখানের আলেম ওলামাদের মধ্যেও সমস্যা নাই। এই জন্য যদি মাওলানা সাদ সাহেবের সমস্যা থাকে, ওনার তো বাংলাদেশে আসা নিষিদ্ধ কইরা দেওয়া হোক, সমস্যা নাই। কিন্তু যারা এই মেহনতকে নিয়ে চলতেছে, সেভেন্টি পার্সেন্ট মানুষ সেই মেহনতের সাথে সম্পর্ক, তাদেরকে আপনি আমরা যদি নিষিদ্ধ করার সুপারিশ করি, এর দ্বারা পুরা জনগোষ্ঠী ক্ষতিগ্রস্ত হবে, পুরা ইসলাম ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে মাপ চাই যে আমরা কি করতে চাইতেছি। এর দ্বারা আল্লাহ তাআলার গোসা আসবে, ক্ষোভ আসবে। যেরকম কি এর আগে কিছু আগে হাসিনার সময় কিছু মানুষ জেলের মধ্যে ছিল আর জেলের মধ্যে পচতে ছিল, ওরকম ঘটনা আল্লাহ তাআলা আবার ঘটাই দিতে পারবেন। আল্লাহ তাআলার কাছে এটা কোনো অসম্ভব কিছু না, সব কিছুই করতে পারেন উনি। এই জন্য আমরা আল্লাহ আমাদের দিলের মধ্যে আল্লাহ তাআলার ভয় থাকে, আর এই মেহনত কিভাবে আগে বাড়ে, আর মানুষ আপোষে জোরমিল মহব্বত করায় দেই, সম্পর্ককে নষ্ট করি, সম্পর্ককে আমরা নষ্ট না করি, বলে আগুনের মধ্যে ঘি না ডালি, আর এরকম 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 ভাবে ফতোয়া না দেই যেদেরকে ইজতেমা করতে দেওয়া যাবে না, এই করা যাবে না। বলে ইজতেমা তো গত বিশ বছর যাবৎ, প্রায় বিশ বছর যাবৎ দুইবার হইতেছে, কারণ লোকের সংকুলান হয় না, বিশ বছর যাবৎ দুইবার হইতেছে। এটা এইটা যে মাওলানা সাদ সাহেব বা সাদ গ্রুপের কারণে ইজতেমা দ্বিতীয় ইজতেমা হইতেছে, মানুষ সংখ্যা জায়গার জায়গার সংক্ষিপ্ততার কারণে, জায়গার সংকুলন না হওয়ার কারণে গত বিশ বছর যাবৎ ইজতেমা দুইবার হয়। অর্ধেক ডিস্ট্রিক্ট প্রথমে হয়, বাকি অর্ধেক ডিস্ট্রিক্ট পরের পরে হয়। তো এই জন্য আপনি একটা ইজতেমার মধ্যে তো সমস্ত মানুষকে, চৌষট্টি ডিস্ট্রিক্টের সব মানুষকে আনতে পারবেন না। তাইলে আপনি যে এই কথা বলতেছে যে ইজতেমা একটা হবে, তার তো এই ব্যাপারে কোনো এলেম কালামই নাই। যা তাবলিগে যারা মেহনত করে আলেম ওলামা, তাদের এক বছর লাগাত দিতে হয় আল্লাহর রাস্তায়, এক বছর সময় দিতে হয়। আর যে কোনোদিন তিন দিনেই যায় নাই, সেই মেহনতকে কি বুঝবে? তার কি খবর আছে, তার কি এলেম আছে এই ব্যাপারে? কেউ কেউ বলতেছেন যে সাদপন্থীদেরকে নিষিদ্ধ করা হোক। তো এরকম এটা মানে কি, সাদপন্থীরা কি কাফের? তারা কি আপনারা নামাজ পাঁচ ওয়াক্ত পড়েন ওনরা চার ওয়াক্ত পড়ে এরকম, বা আপনারা রোজা তিরিশটা করেন আর তারা বিশটা করে এরকম, বা তারা আল্লাহ তাআলার কোনো হুকুমকে অস্বীকার করে? তো এই যে এই সমস্ত কথা বলা হইতেছে, বলে এগুলা তো শয়তানের পক্ষ থেকে আসতেছে ফিতনা লাগানোর জন্য।
অথচ আল্লাহ তাআলা মানুষের আপোষে জোরমিল মহব্বত করার মধ্যে প্রশংসা করছেন যে কোনো কোনো প্রচেষ্টা আর কোনো কিছুর মধ্যে খায়ের নাই যে যে দুইজনের মধ্যে সম্পর্ককে মিলিয়ে দেয়া। আমার এখনো মনে আছে যে উনিশশো নিরানব্বই সালের দিকে আমি আমাদের মসজিদের মধ্যে ইংল্যান্ড থেকে এক জামাত আসছিল। তো ওই জামাত তাদের এলাকা, তাদের তারা অনেক আগে থেকে ইংল্যান্ড ইংল্যান্ডে গেছে ইন্ডিয়ার পাকিস্তান থেকে। তো তারা তাদের দেশের অবস্থা বলতেছিল, লন্ডনের অবস্থা, ইংল্যান্ডের অবস্থা। তোরা বলতেছিল যে উনিশশো পঁয়ষট্টি সালে পুরা ইংল্যান্ডের মধ্যে মাত্র দুইটা প্রেয়ার রুম ছিল, কোনো মসজিদ ছিল না। তো ওনারা বলতেছেন যে ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান এইসব জায়গা থেকে মানুষরা তাদের বুড়া বুড়া লোকজন ইংল্যান্ডের মধ্যে গেছে, লন্ডনের মধ্যে গেছে, তাদের থাকার যেহেতু মসজিদ ছিল না, তারা থাকছে হোটেলের মধ্যে। আর বলছে এত প্রচন্ড শীত ছিল যে এক বোতল পানি জানলা দিয়ে ভাগ জানলা থেকে যদি বাইরে ধইরা রাখা হয়তো কিছু সময়, ওই পানি জমা শুরু হয়ে যেত। তো এই দেশের এই তিন দেশের মানুষ এত ঠান্ডায় অভ্যস্ত না। বলছে এই অবস্থায় তারা আমাদের বাসায় বাসায় গেছে, আমরা ব্যস্ততার কারণে তাদেরকে সময় দিতে পারি নাই। তারা একবার না দুইবার, তিনবার, চারবার চেষ্টা করছে, আমাদের সামনে গেছে, আমাদের কাছে আল্লাহ তাআলার কথা বুঝাইছে। বলে যে আমাদের জীবন ছিল কুকুর বিড়ালের মতো, যেহেতু আমরা আল্লাহ তাআলার হুকুমকে মানতে পারতাম না, দুনিয়া কেমনে কামাই করবে এই ধান্দা ছিল। তো ওনাদের মেহনতের বরকতে বলতেছে, ওরা বলতেছিল নিরানব্বই সালের ঘটনা যে আজকে ইংল্যান্ডের মধ্যে দুই হাজারের বেশি মসজিদ ওই সময়। তো আরেক আরেকজন বলতেছিল যে ভাই ইংল্যান্ডে এরকম মাদ্রাসা আছে, আমি জানি না আপনাদের বাংলাদেশে আছে কিনা, যেই মাদ্রাসার মধ্যে মহিলা মাদ্রাসা, যেই মাদ্রাসার মধ্যে মোহতামিম, যে মাদ্রাসার যে মহিলা প্রধান যে মহিলা থাকে ওস্তাদ, ওই সেও সেও মহিলা, প্রত্যেকটা ওস্তাদ সেও মহিলা, অর্থাৎ কোনো পুরুষ টিচার নাই। বলছে আপনার বাংলাদেশে এরকম আছে কিনা, আমি যতটুকু জানি আমাদের দেশে এরকম মাদ্রাসা খুঁজে পাওয়া যাবে না। কারণ হলো পুরুষ টিচার থাকে অনেকে, যারা তারা মনে করে যে ওরকম যোগ্য মহিলা পাওয়া যাবে না যে সব ক্লাস নিতে পারে। তো দেখেন ইংল্যান্ডের মধ্যে এরকম মাদ্রাসা, বাটলি একটা এলাকা, ওরা বলতেছিল যে ওইখানে এরকম এক মহল্লা আছে আর মসজিদ আছে, মসজিদের প্রথম পাঁচ সাত কাতার সব হাফেজ মুফতি মাওলানা থাকে, তারা নামাজে দাঁড়ায়, মাদ্রাসার পাশের মসজিদ। তো ইংল্যান্ডের মধ্যে এরকম পরিবেশ হয়ে গেছে। বলে কোনো কোনো এলাকা এরকম আছে, ছেলেরা সব দাড়ি, মাথায় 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 টুপি, আর মেয়েরা বোরকা পরে। আপনি দেখলে মনে হবে না যে এটা ইংল্যান্ডের কোনো জায়গা, মনে হবে আরব দেশ। তো আজকে মেহনতের কারণে এই পরিবর্তন আসতেছে, তাবলীগের মেহনতের কারণে, অন্য কোনো মেহনত না।
আরেক ঘটনা যে একসময় আপনি জানেন যে মুসলমান দেশ থেকে ইসরায়েলে যাওয়া অনেক সময় সম্ভব না, সাথে সবার সাথে এরকম কূটনৈতিক সম্পর্কও নাই, কিন্তু ইসরায়েলের মধ্যেও জামাত যায়। জামাত কিভাবে যায়? বলে ইংল্যান্ড থেকে, আমেরিকা থেকে, সাউথ আফ্রিকা থেকে। তো একবার একবারের ঘটনা, সাউথ আফ্রিকা থেকে একবার এক জামাত গেছে। তো জামাত যাওয়ার পরে ওই জামাত মহিলাদের জামাত ছিল, পুরুষ মহিলাদের জামাতে পুরুষরা মসজিদে থাকে, মহিলা মেয়েরা কোনো ঘরে থাকে। ওই জামাতের মেহনতের উসিলায় ইহুদি মুসলমান হয়েছে এবং তার বাড়ি বাড়িকে মসজিদ বানিয়ে দিছে। আপনি আমি তো শত কোটি টাকা খরচ করলেও একজন তেল আবিব শহরের মধ্যে একটা মসজিদ বানাইতে পারবো না, কিন্তু ওনাদের মেহনতের বরকতে আল্লাহ তাআলা করতেছে, সারা দুনিয়ার মধ্যে একটা পরিবর্তন আসতেছে। কাকরাইলে ইন্ডিয়া দিল্লির মধ্যে নিজামুদ্দিনের মধ্যে একজন মুরব্বী ছিল, ওনার নাম ছিল মাওলানা ওমর পালনপুরি। তো ওনার এক কারগুজারি এরকম শুনছিলাম ওনার ঘটনা। তো বাংলাদেশ থেকে একবার এক জামাত গেছে ইউরোপে। তো ওই জামাত যে মহল্লার মসজিদে গেছে, মহল্লার মসজিদের ইমাম সাহেব বলতেছে যে ভাই আমি আপনাদেরকে একটা স্বপ্নের কথা বলি। তখন মাওলানা ওমর পালনপুরি সাহেব মারা গেছেন, অনেক আগের ঘটনা, প্রায় পনেরো বিশ বছর আগের হবে হয়তো। তো মাওলানা ওমর পালনপুরি সাহেব ইজতেমার ময়দানে অনেকবার আসছেন, উনি বয়ান করছে এই জোরের মধ্যে, যে যেই জোর নিয়ে আস মারামারি, এই জোরের মধ্যে উনি অনেকবার কথা বলছেন টঙ্গীর ময়দানে। তো এই মা ওমর মাওলানা ওমর পালনপুরি সাহেবের যখন ওনার ওফাত হয়ে যায় ইন্তেকালের পরে, ওনাকে যে কেউ স্বপ্ন দেখে, স্বপ্ন দেখার পরে ওনারে জিজ্ঞেস করে, হযরত আপনার সাথে আল্লাহ তাআলা কি ব্যবহার করছেন? বলে যে দেখো, আমার আমার যখন ওফাত হয়ে যায় আখেরাতের জিন্দিগির মধ্যে, তো আল্লাহ তাআলা আল্লাহ তাআলার সাথে দেখা সাক্ষাতের পরে আমার নবীর সাথে আমার মোলাকাত হয়। বলে যে নবীর সাথে যখন মোলাকাত হয়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছিলেন যে হে ওমর, তুমি অনেক মেহনত করছো, তোমার উপরে দিয়ে অনেক মেহনত গেছে, সারাটা জীবন তুমি মেহনতের মধ্যে সময় দিছো, তো তুমি এখন রেস্ট নাও, আমার সাহাবীরা তুমি যে বয়ান করো এই বয়ান শুনতে পছন্দ করে, তুমি আমাদের সাথে সামনে কথা বলবো, আমরা শুনবো। তো এটা হলো এই মেহনতের সাথে যে আলেম যখন সম্পর্ক হয় তাদের জিন্দিগি এরকম হয়, দুনিয়াতে সে দামি হয়, আখেরাতে আল্লাহ তাআলা ওইরকম পুরস্কার দান করে।
আপনারা হয়তো অনেকেই মাওলানা তারিক জামিল সাহেবকে, তারিক জামিল সাহেবের নাম শুনছেন যে উনি পাকিস্তানের একজন তাবলীগের অনেক বড় দায়ী। তো ওনার নিজে এক বয়ানের মধ্যে উনি একসময় বলতেছিল যে ওনার এক বন্ধু যে আফ্রিকার মধ্যে সফর করার পরে ফেরত আসতেছে পাকিস্তানে। তো উনি যে প্লেনে বস প্লেনে ছিলেন, ওই প্লেনে ওনার পাশের সিটে আরেকজন লোক ছিল পাশেই, কথা প্রসঙ্গে যে সে আফ্রিকা থেকে আমেরিকায় যাইতেছে। তো কথা প্রসঙ্গে জিজ্ঞেস করলো যে আপনি ভাই আপনি আফ্রিকার মধ্যে কি করলেন? সে বলতেছে আমি তিন বছর আফ্রিকার একটা দেশে ছিলাম। উনি আরো আশ্চর্য হইল যে একজন আমেরিকান লোক তিন বছর যাবৎ তার বিবি বাচ্চা ব্যবসা সবকিছু রেখে আফ্রিকার মধ্যে তিনটা বছর কি করছে এক প্রত্যন্ত অঞ্চলে গ্রামে। বলতেছে গ্রামের মধ্যে একটা গ্রামের মধ্যে সে মেহনত করছে। তো বলতে ও বলতেছিল যে আমি আসলে একজন পাদ্রী, আমি একজন খ্রিস্টান পাদ্রী, তো আমি আমেরিকা থেকে আফ্রিকার ওই দেশে গেছি। তো ওই গ্রামের এই তিন বছরে আমি মেহনত করতে করতে ওই গ্রামের যত মানুষ ছিল এই সমস্ত মানুষকে আমি খ্রিস্টান বানায় ফেলছি। তো এখন আমার কাজ শেষ, এই জন্য আমি আবার আমেরিকায় চলে যাইতেছি। তো মাওলানা তারিক জামিল সাহেবের যে বন্ধু, সে তার সাথে অনেকক্ষণ কিছু কথা বলল, যে এই প্লেন থেকে নামতে নামতে কিছু কথা বলল আর বললো যে দেখো, তো কথার প্রসঙ্গে বললো যদি আল্লাহ তাআলা তোমার ভিতরে পরিবর্তন দেয় আর তোমার মধ্যে পরিবর্তন আসে, তো তুমি তো তিন বছর মেহনত করছো, তো পরিবর্তন দেয় যে ইসলামের ব্যাপারে ওনাকে অনেক কিছু বললেন উনি, বলার পরে যদি পরিবর্তন হয় তাহলে আমার এই নাম্বার একটা নাম্বার দিছে, বলে যে এই নাম্বারে আমার ফোন দিবা। তো এই অবস্থার মধ্যে দুইজন আলাদা হয়ে যায়। তো এক বছর পরে ওই লোক, আমেরিকান ওই লোক, মাওলানা তারিক জামিল সাহেবের বন্ধুকে ফোন দিয়ে বলতেছে যে ভাই আপনি আমাকে চিনেন কিনা? বলে কি আপনি? বলে যে আপনার সাথে আমি একই প্লেনে ছিলাম, আফ্রিকা থেকে একই প্লেনে আমরা আসছিলাম এক দেশ থেকে, আমি আমেরিকার চলে আসি আর আপনি পাকিস্তানে যাইতেছিলেন। তো বলছে হ্যাঁ হ্যাঁ আমি চিনতে পারছি। তো বলতেছে আপনি কেন ফোন দিলেন এতদিন পরে? সে বলে যে দেখেন আপনার সাথে যেই কথা হওয়ার পরে আমি আমেরিকা আসার পরে ইসলাম নিয়ে অনেক পড়াশোনা, অনেক কিছু, অনেক চিন্তা ভাবনা করার পরে আমার মধ্যে উপলব্ধি আসলো যে আসলে ইসলাম সত্য। তো আমি এরপরে ইসলাম কবুল করি, আমি কালেমা শাহাদাত পাঠ করি। তো উনি বলে যে এখন তো আপনি কেন ফোন দিলেন আমাকে? সে বলতেছে যে দেখেন আমি তিন বছর আফ্রিকার একটা গ্রামের মধ্যে মেহনত করার পরে পুরা গ্রামের যত জন জনসংখ্যা ছিল, যতগুলি মানুষ ছিল সবাইকে খ্রিস্টান বানিয়ে ফেলছি। তো আমি আবার ওই গ্রামে যাব আর আবার মেহনত করব যতদিন লাগে, আর ওই সমস্ত মানুষকে আমি আবার ইসলামের মধ্যে নিয়ে আসব। তো এই জন্য এই খুশির খবরটা দেওয়ার জন্য আমি আপনাকে চা ফোন দিছি যে আমি খুব শিগগিরই আবার আফ্রিকার ওই দেশে যাইতেছি। তো এরকম
অসংখ্য শত শত ঘটনা আছে যে আজকে এই তাবলীগের মেহনতের উসিলায় সারা দুনিয়ার মধ্যে এরকম ঘটতেছে, যেগুলোর প্রচার প্রসার, যেগুলোর কোনো পাবলিসিটি হয় না, কেউ জানে না। তো আজকে আমি আপনি তো কি খবর রাখি, তো আজকে এই মেহনতকে বন্ধ করে দেওয়ার মানুষ সে চিন্তাও করতে পারতেছে না যে সে কি নিয়ে খেলতেছে আর সে কার মোকাবেলা করতে যাইতেছে এই মেহনতকে বন্ধ করার কথা। এই জন্য এই জন্য আমাদের আমাদের আজকে এই মেহনতের মধ্যে কিভাবে দূরত্ব সৃষ্টি করা যায় দুই গ্রুপের মধ্যে, এই কাজ করার লোকের সংখ্যার অভাব নাই। সবাই ইন্ধন দিতেছে কিভাবে এই মেহনতের ক্ষতি করা যায়, কারণ তারা অনেকে আছে যে তাদের এই মেহনতকে অপছন্দ করে। তো মেহনতকে জোড়া দেওয়ার, অর্থাৎ দুই গ্রুপের মধ্যে জোড়া দেওয়া যায়, তাদের মধ্যে আপোষে আবার মিল মহব্বত করা যায়। একসাথে যারা একই দস্তরখানে একসময় খাবার খাইতো, একই জামাতে নামাজ পড়ছে, একই রুমে বসে মাশওয়ারা করছে, আজকে তারা দুই গ্রুপ, এক আরেকজনকে দেখতে পারেন, এটা কত বড় খারাপ জিনিস। আর কিছু লোক আছে যে এটা তাদেরকে মিলাই দেওয়ার পরিবর্তে আর তাদের এ তাদের তাদের মধ্যে আরো ক্ষোভ সৃষ্টি করে। তো আল্লাহ তাআলা ওনাদেরকে হেদায়েত দেখ, আমরা দোয়া করি যে আল্লাহ তাআলা ওনাদেরকে হেদায়েত দেখ, আর আমাদের ওনাদের আল্লাহ তাআলা এই মেহনতের মধ্যে আবার সবাইকে একত্রতে একত্রভাবে একই ছাতার নিচে, একই সামিয়ানার নিচে মেহনত করার তৌফিক দান করুক। এর দ্বারা সারা দুনিয়ার মধ্যে আবার পরিবর্তন আসবে। তো ইহুদি নাসারার ষড়যন্ত্রের কারণে আজকে বাংলাদেশে এই ফ্যাসাদ সৃষ্টি হইতেছে, এটা কত বড় লজ্জাজনক ঘটনা যে এরকম তারা মারামারি করবে, খুনাখুনি হবে, আর এর দ্বারা উম্মতের ক্ষতি হইতেছে, মুসলমানের ক্ষতি হইতেছে। এই জন্য আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে মাফ করে আর এই দুই গ্রুপকে একত্র একত্র করে এবং ইজতেমা ঠিকঠাকভাবে চলে, আমরা আগুনের মধ্যে আর ঘি না ডালি। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুক, আর আমরা আল্লাহ তাআলার গোসা থেকে নিজেকে হেফাজতে রাখার জন্য দোয়া করি, চেষ্টা করি।